হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখন দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে আমি ভিজে ভিজে রাস্তার দিকে বেরিয়ে পড়েছি, কারণ আমাকে এখন যেতে হবে ডিউটি। আর পড়ছে প্রচণ্ড বৃষ্টি, হঠাৎ হঠাৎ ছুটি করা যাবে না। হঠাৎ হঠাৎ ছুটি করা যাবে না, তাই জন্য সবাই বলছে যে বাড়ি যাও, এই বৃষ্টিতে কেন বেরিয়েছো? পুরো ভিজে গেছি, কিছু করার নেই, বেরিয়ে যেখানে পড়েছি ঠিক চলে যাব। আর কি যে মজা লাগছে বৃষ্টিতে, আর মুষলধার বৃষ্টি হচ্ছে, মুষলধার। পুকুরটা দেখবে, ওরে বাবারে, পুরো ভিজে গেছি। আজকের এই বৃষ্টিতে ভিজে ছোটবেলার সেই জল হারিয়ে স্কুলে যাওয়ার কথা মনে পড়ে গেল। ইচ্ছা করে ভিজে ভিজে স্কুলে যাওয়া, তারপরে স্কুল থেকে ছুটি নিয়ে বাড়ি আসা, সে এক মজার দিন। সে দিন আর কখনো ফিরে আসবে না, আর আমিও আর জীবনে ছোট হয়ে যাব না। জামাটা পুরো ভিজে গেছে, গাড়ি পাবো কিনা সেটাও ভাবার বিষয়।
রাস্তায় দেখছো কত জল জল দাঁড়িয়েছে। জানি না বাস পাবো কিনা। দেখছো মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছি পুরো। তো এইটুকুই আজকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কারণ এর বেশি আর ফোন হাতে ধরে রাখতে পারছি না, পুরো ভিজে গেছি।